আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। কোতোয়ালি থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেনের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। কোতোয়ালি থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেনের উদ্যোগে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। পবিত্র ঈদুল আজহার উপলক্ষে সোমবার 9 জুন এ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
কোতোয়ালি থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাকের প্রতি বছরই এই ধরনের খানাপিনার আয়োজন করে। ব্যাপকভাবে দলীয় নেতা কর্মী, সমর্থক, শুভাধ্যায়ীরা এই খানাপিনার মধ্যে অংশগ্রহণ করে। এবং আঁরা চাই আরো বেশি বেশি, ও আল্লাহ যেন ওরে তৌফিক দেয় আরো বেশি বেশি করিবার লাই।
অনুষ্ঠানে মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, নগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ, নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুন জামান, শওকত আজম খাজা, ইয়াসিন চৌধুরী লিটন, শিহাবুদ্দিন মুবিন, নগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য খোরশেদ আলম, গাজী সিরাজুল্লাহ, কামরুল ইসলাম, মামুনুল ইসলাম হুমায়ুন, জাফর আহমেদ, মঞ্জুর রহমান চৌধুরী, ফয়সাল দস্তগীর চৌধুরী, মনির আহমদ চৌধুরী, আক্তার খান, আলী আব্বাস, সাদিকুর রহমান রিপন, খন্দকার নুরুল ইসলাম, এস.এম. মফিজুল্লাহ, সাব্বির আহমদ। পুনর্মিলনী অনুষ্ঠানটি চট্টগ্রাম শহরের কোতোয়ালি থানার ফিরিঙ্গি বাজার এলাকায় আলহাজ জাকির হোসেনের নিজ বাসভবনে অনুষ্ঠিত হয়। এতে বিএনপির প্রায় 3000-এর বেশি নেতাকর্মী অংশ নেন। দীর্ঘ প্রায় দেড় যুগ পর এমন বড় পরিসরে আয়োজিত পুনর্মিলনীটি এক উৎসবমুখর পরিবেশে রূপ নেয়। কোতোয়ালি থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন বলেন,
প্রায় আজ 10 বছর আগ অইতে আঁই শুরু গইর্গি স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম গরিরে নির্যাতিত, নিপীড়িত কর্মী অলর উদ্দেশ্যে আন্দোলন সংগ্রামর মধ্যে ত্যাগী নেতা কর্মী অল আছিল, ইতারারে লই আঁই ইবা গইত্তাম দে কিল্লাই, তারা উৎসাহিত গরিবার লাই, আন্দোলন সংগ্রামত তারা বেগবান অইবার লাই, স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম সবসময় যা মিটিং মিছিল নেই তারারে ফাইফাং গরিয়েরে এই উদ্দেশ্যে আসলে আঁই এই অনুষ্ঠানটা শুরু গরিগিলাম। তই আল্লাহর রহমতে এহন স্বৈরাচার শেখ হাসিনার পতন অইয়ে, আঁরা সুবিধাজনক অবস্থানত আছি। আঁই এই বছরও বেয়াগ্গুনর নেতাকর্মী অলর উদ্দেশ্যে গর্গি, ধারাবাহিকভাবে ঐতিহ্যগত আগে অইতে যেভাবে শুরু গরিগিলাম, এভাবে আঁই এহনো এই আঁর এই ইয়াগান অব্যাহত রাখি এবং বেয়াগ্গুনর দোয়া এবং ভালোবাসা লইয়েরে এহনো অব্যাহত রাখি। ভবিষ্যতে যতদিন পারি অব্যাহত রাইক্কুম, কিন্তু আঁই আঁর নেতৃবৃন্দ অলরে আহ্বান জানাইয়ুম দে, যেন ত্যাগী নেতাকর্মী অল যেন নাকি ভুলি ন যায়। কারণ যারা স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে মিটিং মিছিলত আছিল, ইতারা অইলদে দলর সম্পদ। এই দলর সম্পদরে যেন নাকি কেউ ভুলি ন যায়।
দলের প্রাণ হলো নেতাকর্মীরা। তাদের ঐক্য ও মিলনই সংগঠনকে শক্তিশালী করে। তাই তাদের একত্র করার লক্ষ্যেই এই ঈদ পুনর্মিলনীর আয়োজন। তিনি আরও জানান, অতীতের তুলনায় এবার আয়োজনটি অনেক বড় পরিসরে করা সম্ভব হয়েছে এবং ভবিষ্যতে আরও বৃহৎ আকারে আয়োজনের প্রত্যাশা ব্যক্ত করেন।
আর শেখ হাসিনাত্তুন ইবা আরো বড় ডেঞ্জারাস। শেখ হাসিনা উল্টা পাল্টা গরি হন রকম নির্বাচন গরি, ইতারা নির্বাচন ছাড়া বইয়েরে খাই ফেলাইতে সাথ দিবো বলতে ইতারার মতলব কিন্তু
অনুষ্ঠানে অংশগ্রহণকারী নেতারা বলেন, দীর্ঘদিন পর এমন মিলন মেলায় অংশ নিয়ে তারা ভীষণ আনন্দিত এবং এই ধরনের উদ্যোগ দলের মধ্যে নব উদ্দীপনা সৃষ্টি
ঈদ মোবারক চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের সর্বস্তরের জনগণরে এবং গভীর শ্রদ্ধা নিবেদন গরি এই আন্দোলনত মধ্যে আজ 17 বছর ধরে যতক্ষণ আঁরার নেতা কর্মী আঁরার মাঝত্তুন আরাই গিয়ে, আমরা তারার রুহে মাগফিরাত কামনা করি এবং তারার প্রতি শ্রদ্ধা নিবেদন করি। তো এইবার অবশ্যই অনার আলাদা একখান অনুভূতি এন অইলদে আঁরা বেক্কুন সন্ত্রাস মুক্ত এবং ফ্যাসিস্ট মুক্ত কোরবান, ঈদের কোরবান আঁরা গরিত ফাজ্জি এবং চট্টগ্রাম
ফিরিঙ্গিবাজার এলাকার সহ সমস্ত চট্টগ্রামবাসী এবং দেশবাসীকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। আপনারা জানেন, বিগত 17টি বছর আমরা একটি ফ্যাসিজমের ভিতর দিয়ে এই আমাদের সময়কে অতিবাহিত করেছি। এই সময়ের মধ্যে ফ্যাসিস্ট আমাদেরকে প্রতিটি জায়গায় তারা আমাদেরকে বাধা সৃষ্টি করেছে।
সময় সেরা, প্রত্যেক বছর ইবা দে, আঁরাও আল্লাহর রহমতে হাই, আঁরা নলা জাকির ভাই বেক্কিনরে আল্লাহর রহমতে বেক্কিনরে দে। এবং
এই বছর প্রথম ন, ও তো অনেক দিন ধরি রাজনীতির এই নেতা কর্মী অক্কলর লাই প্রত্যেক বছর, আজি অনেক বছর ধরি এনে আঁরার নেতা কর্মী অক্কল বিএনপি অঙ্গ সংগঠন সহ এলাকার মুরব্বী অক্কলর লাই প্রত্যেক বছর
ইনশাল্লাহ।
সাবেক কোতোয়ালি থানা বিএনপির সাধারণ সম্পাদক আঁরার আলহাজ জাকির হোসেন ভাই প্রতিবারের ন্যায় এবারও মেজবানের আয়োজন গইজ্জে। আলহামদুলিল্লাহ, আঁরা সন্তুষ্ট, আঁরা ভাই বেরাদর আছি, এলাকার মানুষ আছি, বেগ্গুন আত্মীয় স্বজন বেগ্গুন আইস্যে, এতে আঁরা আনন্দিত।
ফিরিঙ্গি বাজার বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠন তাদের প্রচেষ্টায়, তাদের সহযোগিতায় আমি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 33 নং ফিরিঙ্গি বাজার ওয়ার্ডের সদস্য সচিব হওয়াতে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং
রহমানুর রহিম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রত্যেকবারের ন্যায় এবারও আলহাজ জাকির হোসেন ভাই ওনার উদ্যোগে নিজ বাসভবনে উনি একটি মেজবান করে থাকেন। এবারও সেম তাই করছেন, তবে প্রত্যেকবারের সাথে এবারের কিছুটা ভিন্নতা রয়েছে। সেটা হচ্ছে, বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সময়, বিগত সময় এরকম একটা মিলন মেলা আমরা করতে পারিনি।